لوحنا الدم دا خوندا واستولو.
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক যুগে বাস করছি যেখানে জ্ঞানের বিস্তার পৃথিবীর প্রতিটি কোণে পৌঁছে গেছে। আধুনিক প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং বৈজ্ঞানিক আবিষ্কারে পৃথিবী যেন হাতের মুঠোয়। কিন্তু দুঃখজনকভাবে এই জ্ঞানের সমুদ্রের মাঝেও মুসলমানরা দিন দিন দীনী জ্ঞান থেকে দূরে সরে যাচ্ছে। আমরা এখন জানি কিভাবে রকেট মহাকাশে যায়, কিন্তু জানি না কিভাবে নামাজে খুশু অর্জন করা যায়। আমরা জানি কিভাবে ব্যবসা বাড়াতে হয়, কিন্তু জানি না কিভাবে হালাল হারাম পার্থক্য করতে হয়। এই অবস্থা কি একজন মুসলমানের জন্য মানানসই? কোরআনের নির্দেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ঘোষণা করেছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। বলুন, যারা জানে তারা কি সমান হবে তাদের সঙ্গে যারা জানে না? সূরা জুমার নয়। এ আয়াতে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, জানার মানুষ ও অজ্ঞ মানুষের মধ্যে আকাশ পাতাল তফাত। জ্ঞানের আলো মানুষকে আল্লাহর নিকটে নিয়ে যায়, আর অজ্ঞতা তাকে গাফিল করে ফেলে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। ইবনে মাজা। অর্থাৎ শুধু আলেমদের নয়, প্রতিটি মুসলমান, পুরুষ এবং নারী, সবার উপর জ্ঞান অর্জন বাধ্যতামূলক। এখানে যে জ্ঞান বলা হয়েছে তা হল দীনী জ্ঞান, অর্থাৎ ইসলামী বিধান জানা, হালাল হারাম চেনা, ইমানকে সঠিকভাবে রক্ষা করা। দীনী জ্ঞান কেন এত গুরুত্বপূর্ণ? জ্ঞান ইমানকে শক্ত করে। যে ব্যক্তি জানে না তার রবকে কেন সে সৃষ্টি হয়েছে, মৃত্যুর পর কি হবে, তার ইমান দুর্বল হয়ে পড়ে। কিন্তু যে ব্যক্তি জানে সে আল্লাহ ভীরু হয়। আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। নিশ্চয় আল্লাহকে ভয় করে তার বান্দাদের মধ্য থেকে কেবল জ্ঞানীরা। সূরা ফাতির আটাশ। জ্ঞান দুনিয়া ও আখিরাতে সাফল্যের চাবি। যে ব্যক্তি দিন জানে সে সঠিকভাবে ব্যবসা করে, সঠিকভাবে সালাত আদায় করে এবং সঠিকভাবে পরিবার চালায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে বের হয় আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সাহি মুসলিম। জ্ঞান না থাকলে মানুষ বিভ্রান্ত হয়। আজকের অনেক মুসলমান নানা নতুন ফিতনা, কুসংস্কার ও বিভ্রান্ত ধারায় পড়ে যাচ্ছে, শুধু কারণ তারা দ্বীনি জ্ঞানহীন। একজন অজ্ঞ মুসলমান সহজেই শিরক, বিদআত বা হারাম কাজে জড়িয়ে পড়ে, অথচ ভাবে সে ভালো কিছু করছে।
আজকের বাস্তবতা। আজকের যুবকরা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নিয়ে গর্ব করে, কিন্তু নামাজ কেমন পড়তে হয় জানে না। মেয়েরা সাজসজ্জা শেখে ইউটিউব থেকে, কিন্তু জানে না হিজাব ফরজ কেন। বাবা মা সন্তানকে ইংরেজি শেখায়, কম্পিউটার শেখায়, কিন্তু শেখায় না সুরা ফাতিহা বা কালিমা তাইয়িবাহ। এটা কি অগ্রগতি না বরং আত্মিক দেউলিয়াত্ব? এমন এক সময় এসেছে যখন অনেক মুসলমান ইসলামী জ্ঞানের প্রতি উদাসীন, লজ্জিত ও অগ্রহণযোগ্য মনোভাব পোষণ করছে। সালাফদের জ্ঞানপ্রেম। আমাদের পূর্বসূরীরা জ্ঞান অর্জনে জীবন উৎসর্গ করতেন। ইমাম বুখারীর রহেমহুল্লাহ এক হাদিস যাচাই করতে মাসের পর মাস ভ্রমণ করতেন। ইমাম শাফেঈ রহিমহুল্লাহ ছোটবেলায় নিজের জামা বিক্রি করে কিতাব কিনতেন। তারা জানতেন জ্ঞানের মূল্য স্বর্ণের চেয়েও বেশি। আজ আমরা কিতাব রেখে মোবাইলে মগ্ন, মসজিদে গিয়ে শেখার পরিবর্তে টিকটকে সময় দিচ্ছি। এটাই আমাদের গাফেলতার বড় প্রমাণ। দীনী জ্ঞান অর্জনের উপকারিতা। এটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ। এটি শিরক ও বিদআত থেকে রক্ষা করে। এটি চরিত্র গঠন করে, আচরণে পরিবর্তন আনে। এটি আখিরাতে নূর হিসেবে কাজ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে হাঁটে তার জন্য ফেরেশতারা ডানা বিছিয়ে দেয় সন্তুষ্টির কারণে। আবু দাউদ। অজ্ঞতার ক্ষতি। অজ্ঞতা মানুষকে কুফর, শিরক ও অন্যায় কাজের দিকে টানে। যে ব্যক্তি জানে না সে হয়তো নামাজ পড়ে না, হারাম খায় বা ভুল আকীদায় বিশ্বাস করে। এই কারণে ইসলামী জ্ঞান ছাড়া ঈমান টিকিয়ে রাখা খুব কঠিন। আল্লাহ বলেন, তুমি জানল না আর আল্লাহ জানেন। সূরা আল বাকারা দুশো ষোলো। অর্থাৎ মানুষ জানে না তার প্রকৃত মঙ্গল কোথায়, তাই আল্লাহর নির্দেশিত জ্ঞান ছাড়া সঠিক সিদ্ধান্ত নেওয়া অসম্ভব। আমাদের করণীয়: প্রতিদিন অন্তত কিছু সময় কোরআন, তাফসির বা হাদিস অধ্যয়নে দাও। সন্তানদের দিনী শিক্ষা দাও, নামাজ, ওকিদা, আদব শেখাও। মোবাইল ও সময় নষ্টের বদলে ইসলামী লেকচার, দাওয়া বা বই পড়ায় সময় দাও। স্থানীয় আলেমদের সঙ্গে সম্পর্ক রাখো, জিজ্ঞাসা করো, শিখো। জ্ঞান শিখে তা প্রচার করো। যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কাছ থেকে যা পেয়েছ তা পৌঁছে দাও। সহিহ বুখারী। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে সবচেয়ে বড় সম্পদ হল দীনী জ্ঞান। অজ্ঞতার অন্ধকার থেকে বের হয়ে আসতে হলে আমাদের আবার কিতাব, কুরআন ও সুন্নার দিকে ফিরতে হবে। জ্ঞান অর্জন শুধু আলেমদের কাজ নয়, এটি প্রত্যেক মুসলমানের দায়িত্ব। কারণ অজ্ঞতা মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেয় আর জ্ঞান জান্নাতের পথ খুলে দেয়। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা আল্লামতানা ওয়াজিদনা ইলমা। হে আল্লাহ, আমাদের এমন জ্ঞান দিন যা আমাদের উপকারে আসে এবং আমাদের উপকার দিন সেই জ্ঞানের মাধ্যমে ও আমাদের জ্ঞানে বৃদ্ধি দিন।
দীনী জ্ঞান ছাড়া ঈমান পূর্ণ হয় না। জ্ঞান ছাড়া ইবাদত শুদ্ধ হয় না। জ্ঞান ছাড়া সমাজে ন্যায় প্রতিষ্ঠিত হয় না। তাই আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, প্রতিদিন একটু হলেও ইসলামী জ্ঞান অর্জন করব, শিখব, বুঝব এবং তা আমলে রূপান্তর করব ইনশা আল্লাহ।
Dicheta Utaka iyana namtasita.